আমার নির্বাচনী এলাকা পিরোজপুর ২-এ গিয়েছি, আমি অসংখ্য মন্দিরে গিয়েছি, শান্তি সমাবেশ করেছি এবং হিন্দু ভাইদের সাথে কথা বলেছি। তাদের বক্তব্য হচ্ছে গিয়া আমাদের এখানে কোনো সমস্যা নেই, আমরা হিন্দু মুসলমান। আমাদের সেখানে আমরা দেখেছি আমাদের বিভিন্ন মসজিদের ইমামরা সেখানে জামাত ইসলামী, লেবার পার্টি, বিএনপি, বিভিন্ন রাজনৈতিক দলের সবাই কাঁধে কাঁধ মিলিয়ে রাতের পর রাত, দিনের পর দিন তারা সেখানে কিন্তু হিন্দু ভাইদের পাশে দাঁড়িয়েছে। যার কারণে আমি মনে করব এটা একটা চক্রান্ত, এটা একটা ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রের জাল থেকে আমাদের রক্ষা করার জন্য হিন্দু ভাইদের পাশে আমরা আছি। আমরা তাদের বলতে চাই যে আমরা এমন একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাই, আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করতে চাই যেই বাংলাদেশে আপনারা দিনের বেলায় নয়, রাতের বেলায়ও দরজা খুলে তারপরে ঘুমাতে পারবেন। আমাদের এখানে কোনো প্রকার সাম্প্রদায়িকতা দিয়ে আমরা মানুষকে বিবেচনা করতে চাই না, আমরা মানুষ হিসেবে বিবেচনা করতে চাই। আপনি দেখেছেন যে আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা অত্যাচার নির্যাতন করেছে আমাদের নেতাকর্মীদের উপরে। প্রায় ১.৫ লাখ মামলায় প্রায় ১.৫ কোটির উপরে মানুষ আসামি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখনও কিন্তু আপনারা মামলার শিকার, এখনও মামলা উঠে নাই। যার কারণে আমাদের নেতাকর্মীরা বাড়িঘরে আজকে কোনো রকম গিয়ে উঠছে। এর ভিতরে কিন্তু তারা বিভিন্নভাবে আমরা দেখেছি যে আমাদের নেতাকর্মীরা তারা শুধুমাত্র এই অত্যাচার নির্যাতন থেকে আমরা বেঁচেছি এই ৫ তারিখের পরে। এখনও কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত সরকার আমরা কিন্তু প্রতিষ্ঠা করতে পারি নাই। এই সরকারটি একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারটি আমাদের সহযোগিতা করতে হবে। এটা আমাদের যেই বৈষম্যের যেই বড় বড় জায়গাগুলো রয়েছে, যেই ক্ষতচিহ্ন রয়েছে, আমরা জানি যে এই সরকারকে দিয়ে সমস্ত কাজ করানো সম্ভব হবে না। একটা নির্বাচনের পরিবেশ তারা তৈরি করবে, বাংলাদেশে একটা অবাধ গ্রহণযোগ্য একটা নির্বাচন তারা দিবেন, এমনটাই আমরা প্রত্যাশা করি। আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে সম্প্রতি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিছু বিভ্রান্তিকর কিছু কথা বলেছেন। তার বক্তব্যে মনে হয় যে যেন তিনি গণতান্ত্রিক একটা রাষ্ট্রের স্বরাষ্ট্রমন্ত্রী। আমি তাকে মনে করিয়ে দিতে চাই, আপনি লাশের উপরে পাড়া দিয়ে তারপরে কিন্তু আপনারা এই তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকার ওত নিয়েছেন, শপথ নিয়েছেন। ছাত্র সমাজের রক্তের দাগ এখনো শুকায় নাই, এখনো রাস্তার ভিতরে এখনো মাছি ভোঁ ভোঁ করতেছে সেই রক্তের উপরে, এখনো আইসিইউর ভিতরে আমার ছাত্র ভাইয়েরা কান্নার রোল তাদের শোনা যাচ্ছে, এখনো তারা জ্ঞান ফিরে পায় নাই। এক প্রতিনিয়ত সেই চিকিৎসাধীন অবস্থায় আমার ছাত্র সমাজ মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। যার কারণে আপনারা আজকে যেই কথা বলছেন, শেখ হাসিনাকে রাজনীতিতে পুনর্বাসনের জন্য যে আহ্বান জানিয়েছেন, এই বক্তব্য আপনাদেরকে প্রত্যাহার করতে হবে। কারণ এদেশের ছাত্র সমাজ শেখ হাসিনাকে একজন গণহত্যাকারী, যাকে বিচারের আওতায় নিয়ে আসা দরকার, যাকে ফাঁসির মঞ্চে দেখতে চায়, যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চায়, সেই দলকে আপনি কাজ করার জন্য উদ্বুদ্ধ করতেছেন। যার কারণে এটা আপনি একটা এই বক্তব্য এদেশের মানুষ আপনাদের কাছে প্রত্যাশা করে না। আপনাদের যদি কারো কোনো দুর্বলতা থাকে, আপনাদের যদি কোনো রাজনৈতিক ইচ্ছা থাকে, আপনারা এই উপদেষ্টা থেকে চলে যান, গিয়ে তারপর আপনারা রাজনীতি করেন। প্রয়োজনে আপনি নিজে গিয়ে আওয়ামী লীগের হাল ধরতে পারেন, তবুও আপনি শেখ হাসিনাকে ডাকবেন না, কারণ শেখ হাসিনা হচ্ছে গণহত্যাকারী, তিনি বাংলাদেশের সেই অর্থ আত্মসাৎকারী, বাংলাদেশের লুণ্ঠনকারী, বাংলাদেশকে প্রায় 1000 বছর পিছনে নিয়েছে এই শেখ হাসিনা। শুধুমাত্র মেট্রো রেল আর উড়াল সেতু দিয়ে, এগুলো দিয়ে উন্নয়ন হয় না। উন্নয়ন আইয়ুব খানের সময় হয়েছিল, যার কারণে শেখ হাসিনার উন্নয়ন আর আইয়ুবের উন্নয়ন দুটোটাই একই পর্যায়ের, কারণ গণতন্ত্র ছিল না, মানুষের লাশের উপরে তারা ক্ষমতায় ভোগ করেছে।